নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, জয় মা কামাখ্যার জয়। অবশ্যই আজ আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ মীন রাশির জাতক জাতিকাদের জন্য হতে চলেছে, কারণ আপনারা নিশ্চয়ই জানেন অম্বুবাচী তিথি পর্ব চলবে পঁচিশ জুন পর্যন্ত। তারপর থেকে ঠিক দশটা দিন অর্থাৎ পাঁচই জুলাই পর্যন্ত এই সময়কালের মধ্যে মা কামাখ্যার আশীর্বাদ এবং কৃপাদৃষ্টিতে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে বেশ কিছু বড়সড় উন্নতি, বড়সড় পরিবর্তনের সুযোগ কিন্তু থাকতে চলেছে। সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন, জানতে পারবেন। ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা না কেটে না স্কিপ করে দেখবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন। কারণ মাতা কামাখ্যার আশীর্বাদ কৃপাদৃষ্টি মীন রাশি জাতক জাতিকাদের জীবনে বর্তমান চলে আসা যে নানান দিক দিয়ে সমস্যাগুলো সমাধান করতে চলেছে। বেশ কিছু খরচপাতির সমস্যা বলুন, কিছু মানসিক টেনশন, চাপ, দুশ্চিন্তা, খরচপাতি, বিবাহিত সম্পর্ক নিয়ে নানান রকমের ঝামেলা, আর্থিক ক্ষেত্রে নানান দিক দিয়ে সমস্যা, চাকরি বাকরির জায়গায় নানান রকমের পরিস্থিতি, কম্পিটিশনের পরিস্থিতি, কোনো কোনো জায়গায় রাজনীতিকর পরিবেশের মুখোমুখি হচ্ছেন। তো সেই জায়গাগুলোতে বিশেষভাবে কৃপাদৃষ্টিতে পরিবর্তন সুফল ঘটতে চলেছে। তো সেগুলো নিয়ে আজকের এই ভিডিওর মূল আলোচনার বিষয়। তাই ভিডিও আপনারা সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা হয়েছেন, অবশ্যই ভিডিওতে একটা লাইক করুন, কমেন্ট করুন, জয় মা কামাখ্যার জয়। মীন রাশি রাশিচক্রের সর্বশেষ রাশি মীন রাশি। আপনার রাশি সাপেক্ষে অত্যন্ত সবার প্রথম যে পরিবর্তনটা আপনি লক্ষ্য করতে চলেছেন সেটা হচ্ছে আপনারা এতদিন ধরে যে পরিমাণ মানসিক চাপের মধ্যে রয়েছেন, টেনশন আপনাকে যেন ছেড়ে যাচ্ছে না, একটা যাচ্ছে আরেকটা বসছে। তো সেই ক্ষেত্রে আপনাদের চিন্তা দূর করতে চলেছে। আপনারা সঠিক সিদ্ধান্তে আসতে পারবেন এবং একটা জায়গায় নিজেকে নিয়ে যেতে পারবেন। অনেকদিন ধরে কোনো একটা সিদ্ধান্ত আপনি নেবেন, প্ল্যান তো করছেন, কিন্তু কোনোভাবে সেটা আপনি আর নিতে পারছিলেন না। তো সেই জায়গায় কিন্তু সুযোগটা ভালো থাকবে এবং আপনি সেই সুযোগটা পেয়ে যেতে চলেছেন। আপনার পারিবারিক ক্ষেত্রে যদি কোনো সমস্যা লেগে রয়েছে, কোনো জমি জায়গা টাকা পয়সা নিয়ে কোনো ঝগড়া ঝামেলা নিয়ে এদের মধ্যে রয়েছিল, তো সেই সমস্যাটার সমাধান ঘটবে। এবং পাড়া প্রতিবেশীর সাথে কোনো রকম কোনো কারণে যদি জমি জায়গা নিয়ে সমস্যা রয়েছে, তো সেই জায়গাতেও একটা পরিবর্তন আসতে চলেছে। আপনাদের অনেক দিনের অমীমাংসিত কোনো ঝামেলা সমাধান ঘটতে চলেছে। এই সুযোগটা কিন্তু আপনাদের জন্য বেশ ভালো থাকবে, যেটা একটা আপনার বড় মানসিক চাপ আপনাকে কিন্তু কম করে দিতে চলেছে বা সময়কালটা সেইভাবে থাকতে লক্ষ্য করা যাচ্ছে। সামাজিক ক্ষেত্রে আপনি আবার সেই সুনামটা পেতে চলেছেন যে এতদিন ধরে আপনি যে কাজটা এতদিন ধরে করে এসছেন, কিন্তু সেই জায়গায় আপনি যতটা প্রাপ্য সম্মান পাওয়ার কথা ছিল সেটা আপনি পাচ্ছিলেন না। ওই জায়গায় আপনার ওই সম্মান বা ওই জায়গায় আপনি কিন্তু নিজেকে নিয়ে যেতে পারবেন বা সেই সময়কালটা আপনাদের জন্য খুব ভালো থাকতে চলেছে।
যারা সোসাইটিতে কোনো কাজ করছেন সেই জায়গায়ও সুনাম অত্যন্ত প্রবল থাকবে। স্বাস্থ্যের ক্ষেত্রে যদি আমরা আপনাদের সঙ্গে বলি, স্বাস্থ্যের জায়গায় অবশ্যই ইমপ্রুভমেন্ট থাকতে চলেছে। স্বাস্থ্যের জায়গায় অবশ্যই সময়কাল খুবই ভালো থাকবে। শুধু যা বলবো কি, আপনি আপনার কনফিডেন্সটা অবশ্যই বজায় রাখবেন, আর কোনো কিছুতে কোনো বিষয় নিয়ে খুব বেশি টেনশন করা থেকে বিরত থাকবেন। ব্যাস, এই কয়েকটা কাজ আপনারা করে থাকুন, এতে দেখবেন আপনার হেলথের ক্ষেত্রেও একটা পজিটিভ ইম্প্যাক্ট থাকবেই থাকবে। যারা প্রপার্টি রিলেটেড কোনো ডিল করতে চাইছেন অবশ্যই করতে পারেন। যারা জমি কেনা বেচা, ফ্ল্যাট কেনা বেচা এই ধরনের সঙ্গে ব্যবসার সাথেও যুক্ত রয়েছেন বা এই ধরনের কোনো কাজ করতে চাইছেন অবশ্যই আপনারা করতে পারেন। সেক্ষেত্রে সময়কাল নিশ্চিত রূপে ভালো যাচ্ছে। আর আপনার অর্থের ঘরে শুক্রদেবের উপস্থিতির সেটাও একটা গ্রহের বিশেষ প্রভাব রয়েছে। এপাশে মা কামাখ্যার আশীর্বাদ কৃপাদৃষ্টি মীন রাশির জাতক জাতিকাদের জন্য আর্থিক ক্ষেত্রেও একটা অত্যন্ত শুভ সময় নিয়ে আসবে, যা আপনার অর্থ সঞ্চয় ভাগ্যটা আপনাদের জন্য অত্যন্ত প্রবল হচ্ছে। আপনার কোনো না কোনো দিক দিয়ে আপনার ইনকামের নতুন রাস্তা খুলবে এবং আপনি এক্সট্রা ইনকাম করার সুযোগ পেতে চলেছেন। এছাড়া আপনাদের কোনো পুরনো সম্পত্তি, পুরনো বিষয় জায়গা থেকে বা হারিয়ে যাওয়া কোনো জিনিস ফিরে পাওয়া, এরকম কিছু প্রাপ্তিযোগ তৈরি হবে যা আপনার আর্থিক সমস্যাকে নিশ্চিতভাবে আপনাকে দূর করাবেই করাবে। আর্থিক জায়গায় অবশ্যই সুফল পরিবর্তন আপনাকে দিতে চলেছে। এর পরবর্তী যারা নাচ গান লেখালেখি করে থাকেন বা যারা মার্কেটিং সেক্টরে কাজ করেন তাদের জন্য সফলতার আরেক সময় থাকতে চলেছে। আপনারা আপনাদের টার্গেট বেসিস যে কোনো রকমের কাজে আপনি আপনার টার্গেট অ্যাচিভ করতে পারবেন এবং সেখানে আপনি সুফল পাবেনই পাবেন। বেশ কিছু খরচপাতির সুযোগ তৈরি হবে, তবে সেটা যদি ভালো ক্ষেত্রে হয় তো খুব ভালো হয়, না হলে আর্থিক সমস্যাটা আবারও দেখা দিতে পারে। তাই সঞ্চয় এবং খরচটাকে কন্ট্রোলে আনতে হবে। এটা আপনাদের জন্য সময়কাল বেশ ভালো থাকবে। শুধু দেখে রাখার কয়েকটা ব্যাপার রয়েছে যেগুলোকে আপনাকে একটু ধ্যানও রাখতে হবে, যেটা হচ্ছে আপনি আপনার শত্রুদের থেকে একটুখানি দূরেই থাকবেন, তাদের সাথে কোনোভাবে নতুন করে কোনো ঝামেলা যাতে না হয় সেটা আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। স্বাস্থ্য রিলেটেড কিছু ছোটোখাটো সমস্যা বা পুরনো কিছু সমস্যা আপনার শরীরে আবারও আসতে পারে, তো সেইটা আপনাকে ধ্যান রাখতে হবে। আর ধার বাকির বিষয়ে যদি বলা যায়, আপনারা নতুন করে ধার নেওয়া বা বিশেষ করে ধার দেওয়া এইটা থেকে বিরত থাকবেন, এটা কিন্তু আপনার জন্য ভালো হবে। এতে আপনার আর্থিক ক্ষেত্রে তেমন বিশেষ কিছু নেগেটিভ প্রভাব আসবে না। আর যেটা কি প্রেম সম্পর্ক রিলেশনের জায়গায় যে ভুল বোঝাবুঝিটা আপনাদের অনেকদিন ধরে চলছিল, এবার সেটা কিন্তু অত্যন্ত ভালো থাকতে চলেছে। এমনকি আপনাদের ফ্যামিলি প্ল্যানিংয়ের প্ল্যানটা আপনাদের একবারে সাকসেসফুল হতে পারে এবং সফল সময় এবং অত্যন্ত শুভ সময় থাকতে চলেছে মীন রাশি জাতক জাতিকাদের জন্য। যারা ফ্যামিলি প্ল্যানিংয়ে করছেন তাদের জন্য সময়কাল অত্যন্ত ভালো। অন্যান্য গ্রহের পজিশন হিসাবেও কিন্তু বেশ ভালো পজিশন রয়েছে। আপনি অবশ্যই আপনার মতো করে চেষ্টা করতে পারেন, ফল ভালো রয়েছে। যাদের কথাবার্তা বন্ধ হয়ে গেছিলো সেটা আবারও পুনরায় চালু হতে পারে। যাদের বিবাহের কথাবার্তা চলছে কিন্তু কোনো কারণে ফাইনাল হচ্ছে না, ওই ধরনের জায়গায় কিন্তু ফাইনাল হতে পারে। বিবাহের যোগাযোগ কথাবার্তা কিন্তু একটা সুফল আপনাকে এনে দিতে পারে। এমনকি কর্মক্ষেত্রেও একটা বিশেষ গুরুত্বপূর্ণ সময় থাকবে। যারা কর্মের জায়গায় অনেক দিন ধরে পরিশ্রম তো করছেন কিন্তু প্রাপ্য জায়গায় যেতে পারছেন না, আপনার প্রমোশন আটকে রয়েছে, বেতন আটকে রয়েছে, সেই সব সমস্যার সমাধান কিন্তু খুব শীঘ্রই আপনারা পাবেন এবং সেটা হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। মাতা পিতা এদের স্বাস্থ্যের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট, এদের কেরিয়ারে, এদের পার্সোনাল লাইফেও কিন্তু আপনার কারণে শুভ প্রভাব কিন্তু থাকতে চলেছে এবং তাদের সে জায়গায়ও উন্নতির সম্ভাবনা রয়েছে। সে জায়গায় অত্যন্ত ভালো সময় থাকবে। মা কামাখ্যার আশীর্বাদে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত বেশ কিছু শুভ পরিবর্তনের সময় থাকতে চলেছে। তাই আপনি কোন কোন পরিবর্তনটা অ্যাকসেপ্ট করছেন, কোন কোন পরিবর্তন অলরেডি পেয়ে গেছেন, অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সেই সঙ্গে অবশ্যই জয় মা কামাখ্যার জয় অবশ্যই আপনারা লিখে কমেন্ট করে জানাবেন। অবশ্যই এখানে সুফল পাবেনই পাবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা অনেক দিন ধরে অনলাইন রিলেটেড কোনো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন বা করতে চাইছেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সময়কাল খুব ভালো থাকবে। ভাগ্যের সাপোর্ট আপনাদের জন্য অত্যন্ত বেশ ভালো রয়েছে। ভাগ্যের জায়গায় উন্নতি থাকবে, ভাগ্যের ক্ষেত্রে সুফল রয়েছে। ভাগ্যের সাপোর্ট আপনি খুব ভালো পাবেন। ভাগ্য রিলেটেড যে কোনো কাজে আপনি এগিয়ে যেতে পারেন। Share market, trading, mutual fund, S I P, ফাটকা কোনো ব্যবসা আপনাকে বেশ ভালো আর্থিক সহযোগিতা করতে পারে। আর্থিক ক্ষেত্রে উন্নতির সুযোগ বা সময়টা কিন্তু তৈরি করতে চলেছে। সেই সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, যেটা হচ্ছে যারা বিদেশে যাওয়ার জন্য অনেক চেষ্টা করেছেন, অনেকভাবে যোগাযোগ করেছেন, তাদের হচ্ছিল না, এবার কিন্তু সেটা হবে। একে তো রাহু দ্বাদশের কারণে আপনারা কিন্তু এখানে অবশ্যই ভালো ফলটা পেতে চলেছেন বা বিদেশ যাত্রার ক্ষেত্রে সেই সুফলটা পাবেনই পাবেন। তবে হ্যাঁ, আপনি আপনার এই প্ল্যানিং সম্পূর্ণ গোপন রেখে চলবেন, তাহলে খুব ভালো পাবেন। অবশ্যই আপনাদের জন্য দিনকাল ভালো যাচ্ছে, আপনারা ভালো থাকুন আর অবশ্যই কমেন্ট করুন জয় মা কামাখ্যা জয়।